হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ABTA test পেপারের 175 নম্বর পেজের সলিউশনগুলো দেখে নেব। তো চলো, আমাদের প্রথম এমসিকিউ যেটা দেওয়া ছিল যে ওজোন স্তরের পক্ষে সবচেয়ে ক্ষতিকারক উপাদান কোনটি? তাহলে তোমরা এটা সবাই জানো যে ক্লোরোফ্লুরোকার্বন হচ্ছে ওজোন স্তরের পক্ষে সবচেয়ে বেশি ক্ষতিকারক। প্রদত্ত কোন লেখচিত্রের প্রকৃতি সরলরৈখিক হয় না? তাহলে সরলরৈখিক হয় না কোন লেখচিত্রের প্রকৃতি? না পিভি যে কার্ভটা হয় তার প্রকৃতি কিন্তু সরলরৈখিক হয় না, সেটা হয়ে থাকে আমাদের কীরকম? সমপরাবৃত্তাকার, P versus V curve. Next দেখো যে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব দেওয়া আছে, মানে কি দেওয়া আছে? ডিটা দেওয়া আছে। এসটিপিতে 4 গ্রাম ভর বিশিষ্ট এই গ্যাসের আয়তন কত হবে? তাহলে আণবিক ভর বের করতে গেলে কি করতে হয়? এম সমান 2D ফর্মুলাটা আছে। তাহলে 2 গুণিত এখানে ডি করে দাও, 4 মানে 8 গ্রাম হয়ে গেল। তাহলে 8 গ্রাম গ্যাসের আয়তন কি হয়ে যায়? 22.4 লিটার। তাহলে 4 গ্রামের কি হয়ে যাবে? তার অর্ধেক, অর্থাৎ 11.2 লিটার। নিম্নলিখিত যে পদার্থ তার মধ্যে কার তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? কারণ হিরে তড়িৎ পরিবহন করতে পারে না, তাহলে হচ্ছে এখানে তাপ পরিবাহিতা সর্বোচ্চ কার হয়ে যাবে? হিরে। একটা উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার। কোনো বস্তু দূরত্বের জন্য একে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার। তাহলে বিবর্ধক কাঁচ হতে গেলে কি হতে হবে? ফোকাস দূরত্বের চেয়ে কম দূরত্ব হতে হয়। অ্যাকচুয়ালি কোনখানটায় থাকতে হয়? ফোকাস দূরত্ব আর আলোক কেন্দ্রের মাঝখানে বস্তুকে থাকতে হয়, তবেই কি হয়ে যাবে? পিছনের দিকে একটা বড় প্রতিবিম্ব তৈরি হয়, দিয়ে সেটা সমশীর্ষ হয়। তাহলে ফোকাসের চেয়ে কম দূরত্ব এখানে অপশান কি ছিল? 7 সেন্টিমিটার। অস্বচ্ছ কোনো বস্তুর বর্ণ যদি সৃষ্টি করতে হয় তাহলে কিভাবে হবে সম্ভব? না প্রতিফলনে। নেক্সট দেখো যে নিম্নলিখিত কোন আধানের মানটি বাস্তবে সম্ভব? তাহলে সবসময় NE হয়ে থাকে। NE মানে কি? না ইলেকট্রনের যে আধান হয় তার সরল গুণিতক। তাহলে দেখতে পাচ্ছি ইলেকট্রনের আধান হয় 1.6 × 10⁻¹৯ কুলম্ব। এর সরল গুণিতক মানে কি? 2e 3e এগুলো। তাহলে এখানের মধ্যে 2eটা দেখতে পাচ্ছ যে 3.2 দ্বিগুণ যদি করি তাহলে এটা আসছে, তাহলে এটা সম্ভব। যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি, এসি জেনারেটর ইউজ করব। কোনো তেজস্ক্রিয় মৌল থেকে গামা রশ্মি নির্গত, সেটা একটা কি? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। পর্যায় সারণীর কোনো শ্রেণী বরাবর যেটির পরিবর্তন হয় না সেটা হচ্ছে যোজক ইলেকট্রন। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের জলীয় দ্রবণে উপস্থিত থাকবে কি? আয়ন এবং অণু উভয়। প্রদত্ত কোন গ্যাসটি জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়? এটা নাইট্রোজেন, কারণ নাইট্রোজেন জলে দ্রবীভূত হয় না। নিচের কোন ধাতুর জোড়াটি ব্রোঞ্জ আর কাঁসা উভয়ের মধ্যেই বিদ্যমান? তাহলে কি হবে? তামা, টিন। নেক্সট আছে ইথাইল অ্যালকোহলের নিরুদনে কোনটি উৎপন্ন হবে? তাহলে অ্যান্সার হবে ইথিলিন। নেক্সট কিটোনের সংকেত কার্যকরী রূপ কীরকম হয়? C double bond.
নেক্সট আসছি বিভাগ খ, বায়োগ্যাসের প্রধান উপাদান কি আমাদের? মিথেন। বায়ুমণ্ডলের কোন স্তর জলবায়ু নিয়ন্ত্রণ করে? ট্রপোস্ফিয়ার। সূর্যালোকের অবলোহিত রশ্মির জন্যই সোলার কুকার কাজ করে বা ইনফ্রারেড। পিভি সমান এনআরটি সমীকরণ আর কে কি বলা হয়? সার্বজনীন গ্যাস ধ্রুবক। -273 ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসের অণুর গতিবেগ শূন্য, এটা কি সত্য? নেক্সট দেখো, উষ্ণতা বৃদ্ধিতে ধাতব পরিবাহীর পরিবাহিতা কিরূপে বৃদ্ধি পায়? না, উষ্ণতা বৃদ্ধিতে ধাতব পরিবাহীর পরিবাহিতা হ্রাস পায় আর বৃদ্ধি পায় কি? রোধ। নেক্সট দেখো, তরলের নিজস্ব বৈশিষ্ট্য কোনটাকে বলা হয়? প্রকৃত প্রসারণ গুণাঙ্কই তরলের নিজস্ব বৈশিষ্ট্য। নেক্সট দেখো, দুই মাধ্যমের প্রতিসরণে লম্ব আপতন যখন হবে, লম্ব আপতন যখন হবে দুই মাধ্যমের বিভেদ তলে, তখন দেখতে পাচ্ছ যে আলো যদি এই পথে পড়ে তাহলে এই পথেই ব্যাক করবে, তাহলে এখানে কি কোনো অ্যাঙ্গেল তৈরি হচ্ছে? এটা তো আমার অবিলম্ব, তাহলে কি হবে? 0 ডিগ্রি। অবতল লেন্স সর্বদাই কি গঠন করবে? অসৎ বিম্ব গঠন করবে। শূন্যস্থানে অতিবেগুনি রশ্মির বেগ কত হবে? 3 × 10⁸ metre per second. Fuse তারকে মূল বর্তনীর সাথে শ্রেণী সমবায় যোগ করা হয়, সত্য। বিভব প্রভেদ একই রেখে রোধকে অর্ধেক করলে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রার কি পরিবর্তন হবে? তাহলে বিভব প্রভেদ একই রাখবো, রোধকে অর্ধেক করলে তাহলে এটা কি হয়ে যাবে? প্রবাহ মাত্রা দেখতে পাচ্ছ দ্বিগুণ হয়ে যাবে। নেক্সট দেখো, বিওটি কোন ভৌত রাশির একক? এটা বৈদ্যুতিক শক্তি। নেক্সট হচ্ছে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের বিপুল শক্তির উৎস? তাহলে এটা অ্যান্সার কি হবে? নিউক্লিয় সংযোজন। বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাতে হবে। ক্ষারীয় মৃত্তিকা ধাতু কি হয়ে যাবে? ম্যাগনেসিয়াম। অ্যামালগামের সর্বদাই একটাই উপাদান হচ্ছে পারদ। বক্সাইট থেকে নিষ্কাশিত হয় অ্যালুমিনিয়াম। পিতল আর ব্রোঞ্জ উভয়ই উপস্থিত কপারে। তাহলে পিতল ব্রোঞ্জ উভয় উপস্থিত, উভয়তেই কি উপস্থিত থাকবে? কপার। নেক্সট দেখো, একটা সমযোজী যৌগের নাম করো যা জলীয় দ্রবণে আয়নীয় যৌগ হিসেবে আচরণ করে। তাহলে একটা সমযোজী যৌগ কি আছে? Hydrogen chloride. Next দেখো, CaO যৌগটির আয়নীয় বন্ধন দেখা যায়, তাহলে এটা কি হবে? সত্য। নেক্সট দেখো, একটি ক্ষারীয় মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। NaCl এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি যাবে? ক্যাথোডে হবে সোডিয়াম ধাতু আর অ্যানোডে হবে ক্লোরিন গ্যাস।
অ্যানোড মাডে পাওয়া যায় এমন একটি ধাতু কী হবে? সোনা, রূপো, প্ল্যাটিনাম ইত্যাদি। পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতিতে কোন ক্লোরাইড যৌগটি ব্যবহার করা হয়? অ্যান্সার হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। সালফিউরিক অ্যাসিডের শিল্পোৎপাদনে অনুঘটক হিসেবে কে কাজ করে? ভেনাডিয়াম পেন্টক্সাইড বা V2O5। German সিলভারে সিলভার কতটা থাকে? 0%। আর এটা তাহলে জার্মান সিলভার কী কী দিয়ে তৈরি হয়? তামা, দস্তা আর নিকেল। আত্মঘাতী অ্যানোড হিসেবে কোন ধাতু ব্যবহৃত হয়? ম্যাগনেসিয়াম বা জিঙ্ক। CH3CH2OH এর একটি সমবায়ক কি হবে? তাহলে এর একটি সমবায়ক হবে dimethyl ether, CH3OCH3 CH3CH2COOH। তাহলে এইটা থাকলে ওইক অ্যাসিড বলা হয়ে থাকে। তাহলে মিথ ইথ প্রোপ, তাহলে প্রোপানোয়িক অ্যাসিড। নেক্সট আছে ননস্টিকের বাসনপত্র তৈরিতে কি ব্যবহার করবো? টেফলন বা পলিটেট্রাফ্লুরোইথিলিন। এরপর নেক্সট আছে আমাদের বিভাগ গ, স্থিতিশীল উন্নয়নে সৌরশক্তি আর বায়োগ্যাসের ভূমিকা। সৌরশক্তি আর বায়োগ্যাস হলো দুটোই অপ্রচলিত এবং নবীকরণযোগ্য শক্তির উৎস। এগুলির ব্যবহারে পরিবেশ দূষণ হয় না, জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমে, যা স্থিতিশীল উন্নয়নের জন্য অপরিহার্য। তারপর একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, মিথেন হাইড্রেট। এটি বরফের মতো কঠিন কেলাসাকার পদার্থ, যেখানে জলের অণুর খাঁচার মধ্যে মিথেন অণু আবদ্ধ অবস্থায় থাকে। সংকেতটাও খুব ইম্পর্টেন্ট, 4CH4 23H2। সমুদ্রের তলদেশে এটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। চাপ কমলে বা উষ্ণতা বাড়লে এটি থেকে মিথেন গ্যাস আমরা পেতে পারি। নেক্সট একটা গাণিতিক প্রশ্ন দেওয়া ছিল, 0 ডিগ্রি সি উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করা হচ্ছে এবং আয়তন কি করা হচ্ছে? অর্ধেক করা হচ্ছে। গ্যাসটির অন্তিম উষ্ণতা কি হবে? তাহলে এখানে দেওয়া আছে T1, গ্যাসের চাপ দ্বিগুণ করা হয়েছে মানে এটা পরে দেওয়া আছে P2, আয়তন অর্ধেক করা আছে মানে V2 দেওয়া আছে। তাহলে P1 P ছিল, V1 V ছিল। তাহলে দেখতে পাচ্ছ যেখানে T1 সমান 0 ডিগ্রি সি মানে 0 প্লাস 273 করলে ক্যালভিনে কনভার্ট হয়ে গেল, 273 ক্যালভিন। P2টা কি হয়ে যায়? আগে যা চাপ ছিল তার দ্বিগুণ। V2টা কি হয়ে যায়? আগে যা আয়তন ছিল তার অর্ধেক। এবার এখানে জাস্ট মান বসিয়ে দেবো এই ফর্মুলা, P1 V1 by T1 সমান P2 V2 by T2। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে T2 আসছে 273 ক্যালভিন, মানে অন্তিম উষ্ণতা আমাদের 0 ডিগ্রি থাকবে। গ্যাসের অণুর গতিশীলতা সাপেক্ষে কীভাবে বুঝবো যে গ্যাসের অণুগুলো গতিশীল? এক হচ্ছে গ্যাসের ব্যাপক ধর্ম প্রমাণ করে যে অণুগুলি গতিশীল। আবদ্ধ পাত্রে গ্যাস চাপ প্রয়োগ করে, যা অণুগুলির নিরবিচ্ছিন্ন গতির ফল। নেক্সট আছে রশ্মি চ্যুতিকোণ এবং কাচের প্রতিসরাঙ্ক নির্ণয় সংক্রান্ত একটা অঙ্ক। তাহলে আপতন কোণ দেওয়া ছিল, প্রতিসরণ কোণ দেওয়া আছে, তাহলে চ্যুতি কি হবে? I minus আর, অর্থাৎ 15 ডিগ্রি। এবার প্রতিসরাঙ্ক বের করানোর জন্য স্নেলের সূত্র অ্যাপ্লাই করবো। মিউ সমান sine I by sine R, sine 45 by sine 30, মান বসালে √2, যার ভ্যালু হয় 1.414। আলোক কেন্দ্রে আপতিত রশ্মির আপতন কোণ কত হয়? দেখো লেন্সের আলোক কেন্দ্র কি? এমন একটা বিন্দু যার মধ্যে দিয়ে আলো গেলে সেখানে কোনো রশ্মি চ্যুতি হয় না, অর্থাৎ আলোক রশ্মি সাধারণত লেন্সের তলের সঙ্গে লম্বভাবে আপতিত হয় না, কিন্তু প্রতিসরণের পর নির্গত রশ্মি আপতিত রশ্মি সমান্তরাল থাকে এবং পাতলা লেন্সের ক্ষেত্রে কি হয়ে যায়, এটি সোজা বেরিয়ে যায়। নেক্সট দেখো, একটা 220 ভোল্ট এবং এত ওয়াট বাতির রোধ কত হবে? তাহলে ফর্মুলাটা কি, আর সমান ভি স্কোয়ার বাই পি। তাহলে করলে রোধ পেয়ে গেল। সর্বোচ্চ প্রবাহ মাত্রা পি সমান কি লেখা হয়, ক্ষমতা সমান ভি টু I, এটা লেখা হয়। তাহলে আই সমান কি লেখা হবে, পি বাই ভি। তাহলে সেখানে বসালে কারেন্টটাও আমরা পেয়ে গেলাম। ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা কোথায়? দেখো, ট্রান্সফরমারের সাহায্যে এসি এর বিভব বাড়ানো বা কমানো যায়, ফলে দূরপাল্লার বিদ্যুৎ পরিবহনে শক্তির অপচয় অনেক কম হয়, যা ডিসিতে সম্ভব নয়। সোডিয়াম ক্লোরাইডের বন্ধন NaCl বন্ধন হিসেবে প্রকাশ করা যায় না কেন? কারণ সোডিয়াম ক্লোরাইড একটা আয়নীয় যৌগ, এর ক্যালাসে NaCl অণুর অস্তিত্ব নেই। প্রতিটি Na+ ion 6টি Cl- ion দ্বারা এবং প্রতিটি Cl- ion 6টি Na+ দ্বারা পরিবেষ্টিত থাকে, তাই এটি NaCl সমযোজী বন্ধন গঠন বন্ধন নয় NaCl। Next দেখো, এ একটা মৌল ছিল যার পরমাণু ক্রমাঙ্ক 7 আর বি হচ্ছে 20। তাহলে মৌলের যৌগ গঠন আর ইলেকট্রন ডট। তাহলে দেখো এর পারমাণবিক সংখ্যা 7, 7 কার হয়ে থাকে আমরা জানি নাইট্রোজেনের হয়, এবং বি এর কত হবে, বি 20 বারে, 20 বারে ক্যালসিয়ামের হয়, যোজ্যতা 2, অর্থাৎ যৌগটি কি হবে আয়নীয়। তাহলে সংকেত কি হবে B3A2, অর্থাৎ বি দুটি ইলেকট্রন বর্জন করবে, যে B2+ হবে, এবং এ তিনটি ইলেকট্রন গ্রহণ করে A3- হবে। নেক্সট দেখো, উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি হবে? যথেষ্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। CaC2 plus N2 calcium cyanamide plus carbon, অর্থাৎ এটাকে বলা হয় কি নাইট্রোলিন। এটা কি হিসেবে ব্যবহার করা হয়? সার হিসেবে। হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধ্রুবক কীভাবে প্রমাণ করবো? এটা ক্লোরিন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করা হবে। H2S plus Cl2 থেকে হয় 2HCl আর সালফার অধঃক্ষিপ্ত হয়, অর্থাৎ H2S ক্লোরিনকে বিজারিত করে HCl পরিণত করে এবং নিজে জারিত হয়ে সালফারে পরিণত হয়। নাইট্রোজেন রাসায়নিকভাবে কম সক্রিয় কেন? কারণ নাইট্রোজেন অণু দুটি পরমাণু পরস্পরের সাথে শক্তিশালী ত্রিবন্ধনে যুক্ত থাকে। এই বন্ধন ভাঙতে প্রচুর শক্তির দরকার, তাই সাধারণ অবস্থায় এটি নিষ্ক্রিয়। ক্রায়োলাইট আর চ্যালকোসাইট কোন ধাতুর আকরিক? তাহলে ক্রায়োলাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, বিমার তৈরিতে ব্যবহৃত হয়। চ্যালকোসাইট হলো কপারের আকরিক এবং বিদ্যুতের তার তৈরিতে এটি ব্যবহৃত হয়। ডিনেচার স্পিরিট প্রায় ম্যাক্সিমাম সেটাই আমরা পাচ্ছি। ডিনেচার স্পিরিটের প্রধান উপাদান কি? তা ইথাইল অ্যালকোহলের সাথে বিষাক্ত মিথানল মেশানো হয়। ব্যবহার স্পিরিট ল্যাম্পে, কোথায় ব্যবহার করবো? স্পিরিট ল্যাম্পে জ্বালানি হিসেবে, বার্নিশ এবং রং শিল্পে দ্রাবক হিসেবে। নেক্সট হচ্ছে ক্লোরিনের সাথে মিথেনের যে প্রতিস্থাপন বিক্রিয়াগুলো আছে, পরপর স্টেপ বাই স্টেপ দেখো। প্রথম ধাপে মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া হবে, বিক্ষিপ্ত সূর্যালোকে যদি রেখে দিই তাহলে উৎপন্ন হবে মিথাইল ক্লোরাইড আর HCl। তারপর সেই মিথাইল ক্লোরাইড আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, উৎপন্ন হবে CH2Cl2 plus HCl।
নেক্সট আছে বিভাগ ক, চার্লসের সূত্র এবং তার লেখচিত্র। তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের কোনো আয়তন প্রতি 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ওই গ্যাসের 0 ডিগ্রি সি উষ্ণতায় যে আয়তন থাকে তার 1/73 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। বিটি লেখচিত্র কি হয়? মূল বিন্দুগামী একটা সরলরেখা হয়। এরপর কিছু অঙ্ক ছিল, দেখো 24 গ্রাম কার্বন পোড়ালে যে CO2 হয় তা পেতে কতটা CaCO3 লাগবে? C plus O2 CO2। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে 12 গ্রাম কার্বন থেকে 44 গ্রাম CO2 পাওয়া যাচ্ছে। এটা কত হয়? 12, এটা কত হবে? 32, এটা কত হবে টোটালটা 12 প্লাস 32 মানে 44। তাহলে দেখতে পাচ্ছ যে 12 গ্রাম কার্বন থেকে 44 গ্রাম CO2 পাওয়া যাচ্ছে। তাহলে 24 গ্রাম কার্বন থেকে, প্রশ্নে আছে 24 গ্রাম মানে তার দ্বিগুণ, তাহলে 24 গ্রাম থেকে কতটা CO2 পাওয়া যাবে? 88। CaCO3 plus 2HCl CaCl2 H2O CO2। এখানে 100 গ্রাম CaCO3, ক্যালসিয়ামের কত 20, কার্বনের কত, আচ্ছা সরি ক্যালসিয়ামের হচ্ছে 40, 20 Ca 40, কার্বনের 12 আর অক্সিজেনের 48, তাহলে কত হয়ে গেল এখানটা 100। তাহলে 100 গ্রাম CaCO3 থেকে 44 গ্রাম CO2 পাওয়া যাচ্ছে। তাহলে 88 গ্রাম CO2 পাওয়ার জন্য কতটা লাগবে CaCO3? তাহলে 200 গ্রাম। বাষ্প ঘনত্ব 21 মানে D দেওয়া আছে, তাহলে এক্স এর মান ও CO2 আয়তন। বাষ্প ঘনত্ব যদি 21 হয় তাহলে আণবিক ভর বের করে নাও, M সমান 2D করে, তাহলে M হয়ে গেল কত, এটা M 42। তাহলে এখানে যে যৌগটা, তাহলে CH2 তার হোল X, তাহলে CH2 মানে কত, দেখো কার্বনের 12 আর এটা 2 14, তাহলে 14x সমান কি আসছে আমাদের 42। তাহলে x সমান কত হয়ে গেল 3, অর্থাৎ যৌগটি কি হয়ে যাবে x এর ভ্যালু 3 বসালে C3H6 মানে প্রোপিন। এবার দহন প্রক্রিয়া দেখো 2C3H6 plus 9O2, সেখান থেকে হবে 6CO2 plus 6H2। এবার 2 মোল গ্যাস পুড়ালে 6 মোল CO2 উৎপন্ন হয়, 2 মোল গ্যাস পুড়ালে 6 মোল CO2 উৎপন্ন হয়। তাহলে এসটিপিতে আয়তন কত হয়ে যাবে CO2, তাহলে 6 গুণিত 22 দশমিক, তাহলে 1 মোলের আয়তন 22.4, 6 মোলের আয়তন এত। নেক্সট দেখো তাপ ও তড়িৎ পরিবহনের সাদৃশ্য। তাপ পরিবহনের কারণ উষ্ণতার পার্থক্য, তড়িতের কারণ বিভব পার্থক্য। তাপীয় রোধ তাপ প্রবাহে বাধা দেয়, বিদ্যুতিক রোধ তড়িৎ প্রবাহে বাধা দেয়। তাপীয় রোধের এসআই একক হয় ক্যালভিন পার ওয়াট, বা লেখা হয় ক্যালভিন ওয়াট ইনভার্স। স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণ ও শূন্যস্থানে বিচ্ছুরণের না হওয়ার কারণ। তাহলে মিউ সমান sine I by sine R. এবার মিউ হচ্ছে আলোর বর্ণের উপর নির্ভর ডিপেন্ড করে প্রতিসরাঙ্ক। বিভিন্ন বর্ণের আলোর মধ্যে জন্য মাধ্যমের প্রতিসরাঙ্ক বিভিন্ন হবে, তাই সাদা আলো প্রিজমে পড়লে বিভিন্ন বর্ণের আলো বিভিন্ন কোণে বেঁকে যায়, প্রতিসরণ কোণ প্রত্যেকের আলাদা হয়, ফলে বিচ্ছুরণ ঘটে। শূন্যস্থানে সব বর্ণের আলোর বেগ সমান, তাই প্রতিসরাঙ্কের কোনো পরিবর্তন হয় না, ফলে বিচ্ছুরণ হয় না।
নেক্সট দেখো, প্রতিসরণ থেকে প্রতিফলন আর স্নেলের সূত্রের সীমাবদ্ধতা। প্রতিসরণের ক্ষেত্রে মাধ্যম গতি যদি এক হয়ে যায় তাহলে আলো কিন্তু সোজা পথে চলে যাবে বা ফিরে আসে। যেমন আই সমান আর দেখানো যায় বিশেষ শর্তে। এবার লম্ব আপতনের ক্ষেত্রে কি দেখা যায়? স্নেলের সূত্র প্রযোজ্য নয়, কারণ সাইন I সে জায়গায় সাইন জিরো বসালে জিরো হয়ে যাচ্ছে, যা অনির্ণেয় হয়ে যাচ্ছে। তবে সাধারণভাবে বলা হয় লম্ব আপতনের দিক পরিবর্তন হয় না। প্রিজমের ন্যূনতম চ্যুতি, চ্যুতিকোণ বনাম আপতন কোণের লেখচিত্রটা কীরকম হয়ে থাকে? এরকম একটা লেখচিত্র হয়ে থাকে। এখানটা আমরা পেয়ে থাকি ন্যূনতম চ্যুতি, এরকম হয়ে থাকে, ইউ আকৃতির হয়ে থাকে। শর্ত হচ্ছে I1 সমান I2 আর R1 সমান R2, এটাই হচ্ছে ন্যূনতম চ্যুতির শর্ত। নেক্সট দেখো, 60 ভোল্ট 4 অ্যাম্পিয়ার হিটার, এত ভোল্টে কত প্রবাহ হবে? আর সমান ভি বাই I, তাহলে এটা করলে 15 ওহম আসছে। তাহলে বিভব 120 ভোল্ট হলে নতুন প্রবাহ হবে 8 অ্যাম্পিয়ার, 15 8 120। চাপ বৃদ্ধিতে রোধ কমে এমন পদার্থ কি হবে? না কার্বন গুঁড়ো। তারপরে একটা অঙ্ক দেওয়া ছিল, এর ভ্যালু 2 অ্যাম্পিয়ার, আর এর ভ্যালু দেওয়া ছিল, টি এর ভ্যালু দেওয়া ছিল। তাহলে জুলের সূত্র অ্যাপ্লাই করলাম, এইচ সমান I square আর টি, তাহলে সেখান থেকে কত তাপ উৎপন্ন হবে সেটা পেয়ে যাচ্ছি 7,20,000 জুল। সিএফএল আর এলইডির মধ্যে কোনটি সাশ্রয় করে? অবশ্যই এলইডি। বার্লো চক্র আর ফ্যারাডে সূত্র, প্রবাহ উল্টালে চাকা উল্টো ঘুরবে, দুটোই উল্টালে চাকা একই দিকে ঘুরবে। ফ্যারাডে সূত্র কি বলছে? তড়িৎচুম্বকীয় আবেশকে ব্যাখ্যা করে, তাহলে ফ্যারাডে সূত্র তড়িৎচুম্বকীয় আবেশ ব্যাখ্যা করে। তেজস্ক্রিয়তা কি লিখতে পারি? 92 U238 থেকে একটি আলফা দুটি বিটা কণা বের হলো। তাহলে দেখো আলফা কণা বের হলে কি হবে? আলফা কণা বের হলে নিচেরটা 2 কমবে আর উপরেরটা 4 কমবে। তাহলে একটা আলফা কণা বেরালো, তাহলে ভর সংখ্যা 4 কমে কত হয়ে গেল? 234। আর পারমাণবিক সংখ্যা 2 কমে, তাহলে 2 কমলো আর দিলে হয়ে যায় 90। এবং দুটো বিটা কণা বেরানোর মানে কি? দুটো বিটা কণা বেরানোর অর্থ হচ্ছে একটা বিটা কণা হলে +1 হয়, দুটো বেরালে +2 হবে। তাহলে দেখতে পাচ্ছ -2 +2 করে নিচেরটা সেই 92 থাকছে আর উপরেরটা হয়ে যাচ্ছে শুধু 4 কম। বিটা কণা বেরালে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। নেক্সট হচ্ছে ক্যান্সারের চিকিৎসায় কোবাল্ট 60 ব্যবহার করা হয়। আধুনিক পর্যায় সারণীতে 18টি শ্রেণী আছে। ক্রমবর্ধমান জারণ ধর্ম আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন, ফ্লুরিন, আর ক্রমহ্রাসমান হলে আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন, ফ্লুরিন। বাইরের কক্ষে 8টি ইলেকট্রন নেই এমন নিষ্ক্রিয় মৌল হচ্ছে হিলিয়াম। চ্যালকোজেন মৌল 16 নম্বর শ্রেণীর মৌল। তেজস্ক্রিয় ক্ষার ধাতু হচ্ছে ফ্রান্সিয়াম।
কপার তড়িৎদ্বারে CuSO4 এর তড়িৎ বিশ্লেষণ। ক্যাথোড বিক্রিয়া Cu2+ কী করে দুটো ইলেকট্রন গ্রহণ করে Cu। Anode বিক্রিয়া কী করবে? Cu কী করবে? দুটো ইলেকট্রন বর্জন করবে, দিয়ে Cu2+ রূপে দ্রবণে চলে আসবে। এর ফলে কী হবে? দ্রবণের গাঢ়ত্ব অপরিবর্তিত থাকবে, কারণ অ্যানোড থেকে যত পরিমাণ কপার দ্রবণে আসে ঠিক তত পরিমাণ কপার আয়ন ক্যাথোডে জমা হয়। অসওয়াল্ড পদ্ধতি না ইম্পর্টেন্ট। 4NH3 প্রথম ধাপ, 4NH3 5O2 platinum radium তারজালি 800 degree উষ্ণতা 4NO6H2। পরের ধাপে কী হয়ে যাবে? 2NO plus O2 2NO2। তারপরের ধাপে 3NO2 plus জল মিশালে 2HNO3 উৎপন্ন হবে। ওলিয়াম ইম্পর্টেন্ট প্রশ্ন। ওলিয়াম হলো ধুবায়ুবাদ সালফিউরিক অ্যাসিড H2S2O7 সরাসরি SO3কে জলে মিশালে প্রচুর তাপ কুয়াশার সৃষ্টি হয়, তার জন্য যা তরল করা কঠিন, তাই ওলিয়াম তৈরি করে জল মিশানো হয়। অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেনের দ্রুত বিক্রিয়া কী হবে? HC triple bond CH plus hydrogen nickel 250 degree তাপমাত্রায় উৎপন্ন হবে ইথিলিন H2C double bond CH2। এরপর আবার হাইড্রোজেন যুক্ত হয়ে এটার সাথে ইথেন উৎপন্ন করবে। পাট বেশি পরিবেশ বান্ধব, কারণ এটি বায়োডিগ্রেডেবল, পচে মাটিতে মিশে যায়, পলিথিন কিন্তু নয়। সম্পৃক্ত অসম্পৃক্ত কেন? দেখো C2H6 এ কার্বন কার্বন এক বন্ধন আছে, তাই এটি সম্পৃক্ত, কিন্তু C2H4 এ দ্বিবন্ধন আছে, তাই এটি অসম্পৃক্ত। তাহলে সরলতম অ্যালকাইন কি হয়ে যাবে? ইথাইন বা অ্যাসিটিলিন C2H2। তাহলে এই গেল আমাদের 175 নম্বর যে পেজটা ছিল ABTA test পেপারের, তার সলিউশন। যদি তোমরা এই পিডিএফটি বাই করতে চাও তাহলে দেখো উপরে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে এবং সেখান থেকে তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। তাহলে পরের ভিডিও দেখা হচ্ছে, আজকের মতো টাটা।